আসসালামু আলাইকুম। তো বাংলাদেশ এমন একটা দেশ যেখানে আমরা সবাই রাজনীতি প্রিয়। আপনি যে পেশায় থাকেন আসলে রাজনীতি আলাপ না করলে কিন্তু আমাদের দিনটা শেষ হয় না। আর সোশ্যাল মিডিয়ার কারণে আপনি না চাইলেও এগুলা দ্বারা প্রভাবিত হবেন। তো আজকে আমরা একটু আলোচনা করার চেষ্টা করব, নির্বাচন কমিশন ভোটার তালিকার খসড়া প্রকাশ করেছে এবং তারা সেক্ষেত্রে পহেলা সম্ভবত অক্টোবর পর্যন্ত যারা আঠারো বছর পর্যন্ত হবে এদেরকে ভোটার হিসাবে পরিগণিত করে গেজেট প্রকাশ করবে। তো এখানে আমাদের কিছু অবজারভেশন আছে। আমরা আশা করি নতুন বাংলাদেশে নতুনভাবে ভোটার তালিকাটা হোক এবং এইটা যাতে আমরা ডিজিটালি মনিটর করতে পারি সেই ব্যবস্থাটা করা যেতে পারে। সর্বপ্রথম কথা হচ্ছে, যেহেতু আমাদের ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এক নম্বর কাজ হচ্ছে জানুয়ারির একত্রিশ তারিখ পর্যন্ত যাদের বয়স আঠারো বছর পূর্ণ হবে এই হিসাব করে যারা আসবে সবাইকে ভোটার হিসাবে নিতে হবে। এক নম্বর হচ্ছে এটা, জানুয়ারির একত্রিশ তারিখ পর্যন্ত যারাই ভোটার হিসাবে পরিগণিত হবে, অর্থাৎ জানুয়ারি মাসের শেষ পর্যন্ত, ফেব্রুয়ারির এক তারিখের পূর্বে যাদের বয়স আঠারো বছর পূর্ণ হবে ওই জন্ম তারিখ হিসাবে এদেরকে সবাইকে ভোটার হিসাবে নিয়ে নিতে হবে। দ্বিতীয় কাজ যেটা করতে হবে সেটা হচ্ছে ওইখান থেকে ওই ডাটাবেসগুলোকে ডিজিটাল ফরম্যাটে নিয়ে আসতে হবে। প্রতিটা ভোট কেন্দ্রে যেভাবে মোবাইল কোম্পানিগুলো সিম বিক্রি করে, ডিজিটাল ডাটাবেস থাকে, ওই রকম ডাটাবেসের মধ্যে তাদের তথ্যগুলোকে ইনপুট করতে হবে। ভোটের ক্ষেত্রে যখন উনি ভোট দিতে যাবেন ওই ভোট কেন্দ্রে ওই ডিজিটাল ডাটাবেসে উনি কি করবেন, তার আঙ্গুলের ছাপটা দিবেন। দেওয়ার পরে সেখানে অটোমেটিক যাচাই হবে, সেখানে অফলাইন মোডে তার তথ্য থাকবে। যদি ওই ব্যক্তি প্রকৃতপক্ষেই ওই ব্যক্তি হয় সেখানে এন্ট্রি হয়ে যাবে। সেইখানে পাশে পাশে সাথে সাথে সেখানে একটা কাউন্টিং হবে যে একটা ভোট প্রদান করা হইল। এইটা যদি আমরা করতে পারি তাহলে একে তো জাল ভোট কমে যাবে, দ্বিতীয়ত হচ্ছে যে যেখানে ভোট পড়ে না, ভোট সংখ্যা বেশি দেখানো সেটাও কমে যাবে, কারণ যারাই আঙ্গুলের ছাপ দিবে অটোমেটিক একটা প্রিন্ট আউট বের হয়ে যাবে আর ওই ব্যক্তিকে যাচাই করাও সম্ভব হবে এখন ভোট উনি কাকে দিচ্ছেন দেন। আর এই ডিজিটাল যে জিনিসগুলো আছে এগুলোর ফরেন্সিক করা সম্ভব। কেউ যদি কোনো প্রকার সেখানে নানা প্রকার কোনো কিছু করে সেটা আমরা ধরতে পারবো। এই ব্যবস্থাটা করলেই কিন্তু যথেষ্ট। কিন্তু সমস্যা হচ্ছে আমরা প্রথাগতভাবে করতে চাই, এজন্যই সমস্যা। তো নির্বাচন কমিশনের কাছে আমাদের এই প্রধানত দুটো দাবি থাকবে যে দুই হাজার এই যে ছাব্বিশ সালে ফেব্রুয়ারির এক তারিখের পূর্বে যাদেরই বয়স আঠারো বছর পূর্ণ হবে এদেরকে আপনারা ভোটার হিসাবে নেন। এদের যে তথ্যগুলো আছে এগুলো ডিজিটাল ডাটাবেস অফলাইন মোডে আপনারা ডিভাইসে দেন, প্রয়োজনে সেখান থেকে তার ছবি, তার বাবার নাম, মায়ের নাম এতটুকু, আর তার যে কোনো একটা আঙ্গুলের ছাপ সেখানে এন্ট্রি করে দেন। অফলাইন মোডে প্রতিটা ভোটার কেন্দ্রে প্রিজাইডিং অফিসার কি করবে সেটা যাচাই করে তারপরেই সে ভোট দিতে যাবে। যদিও এটাকে অবাস্তব মনে হইতে পারে, কিন্তু এটাই যদি আমরা করতে পারি তখনই আমরা একটা স্বচ্ছ নিরপেক্ষ ভোট ব্যবস্থা পাবো। আমাদের পাশের দেশ ভারতে আপনি বিশ্বাস হয়তো করবেন না, একটা যদি এমপি এলাকায় এক লক্ষ জাল ভোট পাওয়া গেছে। এইরকম বাংলাদেশেও হবে এবং পূর্বেও হইছে, এবারও হবে। যার পেশি শক্তি বেশি আছে সে সিল মেরে মেরে বাক্সবন্দি করবে। আর যেটা প্রবাসীদের জন্য ভোটের ব্যবস্থা করা হচ্ছে, এটাতে আমাদের দ্বিমত আছে। পোস্টাল ক্যাটাগরিতে আসলে প্রবাসীরা ভোট দিবে না। এদের জন্য আপনি একটা অ্যাপসের ব্যবস্থা করেন অথবা ওয়েবসাইটের ব্যবস্থা করেন, সেখানে আপনি প্রবাসীদের অপশনগুলো সিলেক্ট করে দেন, কোন কোন দেশে আছে, তার পাসপোর্ট এবং এনআইডি সেখানে আপনি আপলোড করার সুযোগটা দেন, তাকে অনলাইন ভেরিফিকেশন করেন। যদি তার আইডি, ন্যাশনাল আইডি ছাড়া তো আর ভোট দেওয়া যাবে না, তো এই জন্য সেক্ষেত্রে তার ডাটাবেসের সাথে তথ্য যখন মিলবে তখন অনলাইনে সে তার যেই নির্ধারিত এলাকা আছে সেখানে গিয়ে ভোটটা দিবে, সাথে সাথে প্রিন্ট আউট বের হবে। এই পদ্ধতিতে তাহলে পথে প্রান্তরে দূর দূরান্তে যে বিদেশের মানুষগুলো আছে তারা ভোট দিতে পারবে। আপনি ওই যে এমবেসিতে গিয়ে অথবা পূর্ব থেকে কালেকশন করে পোস্টাল যে ভোট, এইগুলা জাস্ট যারা ভালো প্রফেশনাল আছে এটা ছাড়া অন্য কেউ ভোট দিবে না। অতএব ওই প্রবাসীদের ওই ভোট এটা হচ্ছে শুধু পাগলের সান্ত্বনা। এই দুটা জিনিস অবশ্যই অবশ্যই করতে হবে। আর পাশাপাশি জাস্ট আসলে রাজনৈতিক আলোচনা না করলেও হয় না। সমস্যাটা হচ্ছে যে বাংলাদেশের চাঁদাবাজি পূর্বেও ছিল, এখনই আছে, ঘুষ পূর্বেও ছিল, এখনই আছে। নতুন বাংলাদেশে আমরা তেমন কিছু পাই নাই, কারণ আমরা নিজেরাই চাঁদাবাজ, নিজেরাই ঘুষখোর, নিজেরাই বাইরের দেশে গেলে আমরা ভালো থাকি, বাংলাদেশে আসলে আমরা খারাপ হয়ে যাই। এখন যে কাজটা আমাদের করতে হবে সেটা হচ্ছে এই যে আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে যারা আছে এদেরকে একটু কঠোর হইতে হবে, প্রশিক্ষণ দিতে হবে, এদের হাতে ক্ষমতাটা দিতে হবে। রাজনীতিকভাবে সুপারিশ করা, রাজনৈতিকভাবে আশ্রয় দেওয়া, এগুলোকে দূরীভূত করতে হবে। নতুন বাংলাদেশে আপনি এক্সট্রা অর্ডিনারি কিছু না করলে কোনো লাভ হবে না। এই যে নতুন চিলড্রেন পার্টি, যেটাকে আমরা N C P national citizen party বলি, এদের ইশতেহার একটা দেখলাম, বাংলাদেশের যত বেসরকারি প্রতিষ্ঠান আছে তারা সরকারি করবে শিক্ষা প্রতিষ্ঠান, এরাও প্রথাগতভাবে চলতেছে। আমরা মনে করি যে বাংলাদেশের প্রতিটা সেক্টর, যেগুলো শুধু ডিফেন্স এবং ইমার্জেন্সি সেক্টর বাদ দিয়ে প্রতিটা সেক্টরের সরকারি শেয়ার ফোরটি নাইন পার্সেন্ট রেখে ফিফটি ওয়ান পার্সেন্ট শেয়ার বাজারে প্রায় প্রাইভেটে দিয়ে দেওয়া হোক। তাহলে এক নম্বর কথা হচ্ছে বেতন সরকারে দিতে হবে না, মোটামুটি সেভেন্টি পার্সেন্টের বেতন দিতে হবে না। ওই কোম্পানিতে সে চাকরি করবে, ওই কোম্পানি অনুযায়ী সে বেতন পাবে। দ্বিতীয়ত কথা হচ্ছে এই ফোরটি নাইন পার্সেন্ট শেয়ারের মাধ্যমে যে ইনকামটা হবে, অন্য সেক্টরে যারা কাজ করতেছে এদের বেতন দিতে পারবে। সরকারের মানুষের প্রতি প্রতিটা পণ্যের প্রতি এত প্রকার ভ্যাট ট্যাক্স আরোপ করতে হবে না। আপনি তিরিশ পার্সেন্টের জায়গায় যখন দশ পার্সেন্ট ভ্যাট নিয়ে আসবেন, ট্যাক্স নিয়ে আসবেন, ব্যক্তি ট্যাক্সগুলো পরিহার করবেন। এই যে দুবাই বলেন, মিডল ইস্টের বিভিন্ন দেশে মানুষ কেন ব্যবসা করে, সেখানে কোনো ব্যক্তি পর্যায়ে ট্যাক্স নাই, কিন্তু তারা ব্যবসা জেনারেট করে, তারা দান সৎকার করে, উন্নয়নমূলক কাজে ব্যয় করে। এখন বাংলাদেশে আপনি এক লক্ষ টাকা কামাইলে তার উপর চল্লিশ হাজার টাকা সরকারকে দিয়ে দিতে হয়। ওই ষাট হাজার টাকা দিয়ে আপনি কি কাকে দান করবেন, কি ব্যবসা করবেন? তো এর জন্য আমরা আশা করি যে যারা নতুন বাংলাদেশ করতে চাচ্ছে, কর ব্যবস্থাকে অবশ্যই অবশ্যই নতুনভাবে ঢেলে সাজাইতে হবে। আমাদের যে বাংলাদেশ বিমান প্রতি বছরই লস করে, আপনি বেসরকারিতে দিয়ে দেন, ফোরটি নাইন পার্সেন্ট শেয়ার রাখেন, দেখবেন সে লাভ করবে, ওই লাভের অংশ সরকারি লাভ হবে। এই যে সরকারি নামে আমাদের কলেজগুলো আছে, কোনো লাভ নাই সেখানে, পড়াশোনা কিন্তু হয় না, প্রাইভেটই পড়তে হয়। তো সেখানেও আপনি বেসরকারি প্রতিষ্ঠান হিসাবে দিয়ে দেন, সরকারের মালিকানা থাকবে ফোরটি নাইন পার্সেন্ট। সরকার মাঝে মধ্যে কোয়ালিটি চেক করবে, সব কিছু করবে। তখন দেখবেন যে ধীরে ধীরে সবাই কি হবে, কর্মমুখী হবে, নিজের অ্যাবিলিটি নিজে ডেভেলপ করার চেষ্টা করবে। এখন তো সরকারি চাকরি একবার পাইলে শেষ, আর সরানোর কোনো সুযোগ নাই। তো এই কাজগুলো করা প্রয়োজন। তাহলে ডিফেন্স সেক্টর এবং ইমার্জেন্সি সেক্টর বাদ দিয়ে প্রতিটা সেক্টরই বেসরকারিকরণ করা প্রয়োজন। তবে সরকারের সেখানে ফোরটি নাইন পার্সেন্ট শেয়ার রাখতে হবে, ওই লাভের টাকাটা দিয়ে সরকার চলবে। জনসাধারণের প্রতি সরাসরি ট্যাক্সটা কমিয়ে দিবে, কোম্পানি ট্যাক্সটা কমিয়ে দিবে, কোম্পানি ব্যবসা বাড়াবে, মানুষ সবাই সেখানে কি করবে, ব্যবসাপাতি করবে, সবার কাছে টাকা থাকবে। এইরকম অর্থনীতি দিয়েও বিশ্বের বিভিন্ন দেশ চলে। তো আমরাও নতুন বাংলাদেশে ট্রাই করতে পারি। প্রথাগতভাবে আর কত চলবো। ভালো থাকবেন। যদি কথাগুলোতে আপনি একমত হন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন।